কই কই ঘুরে ঘুরে ট্রান্স শেষ করলাম এখন তো খুঁজ লাগে যখন আয়ন আয় দেখি দাড়ি ভাই সাদা যখন দেখে চোখ সাদা হয়ে হয়েছে বুজি আরে টাইম তো শেষ টাইম যে মুহূর্তে আয় কি করলাম আরে ভাই কে আমাকে আপনাকে গ্যারান্টি দিলেও যে আমাদের মৃত্যুর যন্ত্রণা হবে না ওভর তো গ্যারান্টি পাওয়া মানুষ আমাকে আপনাকে কে গ্যারান্টি দিল যে আমাদের কবরে আজাব হবে না আবু বকর তো গ্যারান্টি দাও না কে গ্যারান্টি দিল যে জান্নাত পায় আজাব ওমর তো গ্যারান্টি পাও মানুষ ওমর ও পেল জান্নাত কেন এত উদাসীন হয়ে গেলাম বল চুল পাইকা সাদা এখনো গুণা চাপতে পারে না দাড়ি পাইকা সাদা এখনো গুণা চাপতে পারে কবে চাই ও কবে চাইবেন গুণা বলে

কি মনে হয় গাছটা বুঝি এমনি দাঁড়ায় আছে না ওই গাছটা দাঁড়ায় দাঁড়ায় মালিকের তাজবি করতেছে যে নিকৃষ্ট কুকুরটারে তারা দিচ্ছ খবর নাই ওই কুকুরটা রুকুর আগত মালিকের তাজবি পড়ি পড়ি না কেবল আমি আছি আমাদের হাতের টাইম নাই অথচ আমার এই মূল্যবান টাইমের একটা ভাগ ফেসবুকে পায় ইউটিউব পায় ইন্টারনেট পায় খেলোয়াড় পায় গায়ক গায়িকা পায় নায়ক টাইকা পায় বন্ধু বান্ধব পায় শ্বশুর শাশুড়ি পায় সন্তান পায় বিবি পায় আহারে পায় না কেবল মালিক মালিককে টাইম দেওয়ার সময় আমার হাতে নাই একদিন তো কর ভাই কি করলাম ইয়া লাইতনি কদ্দম তুলি হায়াতি ইয়া লাইতানি আরে জীবনের জন্য যদি কিছু বাটাইতাম এই দেখ আমার দিকে তাকা আমি তখন আফসোস করি আরে যৌবনের 35টা বছর শেষ করলাম আরে কি করলাম প্রতিদিন যদি একবার করে সুবহানাল্লাহ পড়তাম তো আমলনামায় কতগুলো সুবহানাল্লাহ জমা হতো আরে তুইরা কাজ করে না কোন নামাজ যদি পড়তাম তো আমলনামায় কতগুলো নফল নামাজ জমা কি করলাম